নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটাও কিন্তু বেড়ানো সংক্রান্ত, মানে বহু পুরনো কিছু ক্যামেরাবন্দি স্মৃতিকে নতুন করে একটু ভাষা দেওয়ার চেষ্টা করলাম। এই প্রচণ্ড গরমে যখন ঘরে বসে আমরা সকলেই অস্থির হচ্ছি, সবার হাতেই কিন্তু ফোন রয়েছে। মানে আমাদের এই গরমের হাত থেকে বাঁচার এক এবং একমাত্র উপায় হলো ফ্যান চালিয়ে একটু ফোনটা ঘাঁটা। তো আমিও ঠিক সেইভাবে ফোনটা ঘাঁটতে ঘাঁটতে গ্যালারিতে গিয়ে পৌঁছে যখন গ্যালারি ওলট পালট এদিক ওদিক করে দেখতে শুরু করলাম, তখন 2013 সালে কিছু ভয়ঙ্কর স্মৃতি চোখের সামনে এসে পৌঁছালো, আর তার সঙ্গে 2015 সালের কিছু ভালো মুহূর্ত, মানে শুধু ভালো বলা যায় না, গোল্ডেন মেমোরিজ যাকে বলে, সেরকম কিছু মুহূর্ত চোখের সামনে এসে উপস্থিত হলো। আর তখনই মাথায় এই বুদ্ধিটা আসলো, এই যে পুরনো স্মৃতিগুলোকে একটু নিজেদের মতন করে সাজিয়ে তোমাদের সামনে উপস্থাপন করা। তাহলে চলো স্টার্ট করি। কিন্তু ঠিক সেই সময় ধেয়ে আসে এক মৃত্যুমুখী বিপর্যয়, যেটা আমরা uttarakhandের ডিজাস্টার বলে জেনেছি যেই ঘটনাটাকে, ঠিক সেই ঘটনাটা চাক্ষুষ প্রমাণ করে আসি আমি এবং আমার পরিবারের আরও 14 জন সদস্য। সেখানে বয়স্ক থেকে শুরু করে বাচ্চা, বাচ্চা বলতে আমার মেয়ে তখন অনেকটাই ছোট ছিল। ঠিক সেই সময় আমরা আটকে পড়ি 24 দিনের জন্য uttarakhandে। মারা গেছিল বহু মানুষ, পরিবার হারা হয়েছিল বহু বহু মানুষ, প্রচুর মানুষের স্বপ্ন পর্যন্ত শেষ হয়ে গেছিল এই uttarakhandের ডিজাস্টারে। ঘর বাড়ি সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেছিল প্রচুর পরিবার। তাহলে চলো সেই মুহূর্তে কিছু ছোট ছোট স্মৃতি তোমাদেরকে দেখিয়ে দিই। আর সেই মুহূর্তটা এমন ছিল যে সময় কোনো কিছু যে স্মৃতি বন্দি করব ক্যামেরাতে, সেই মানসিকতাটাও আমাদের ছিল না। শুধু তাগিদ ছিল কিভাবে এই পরিস্থিতি থেকে বেঁচে বেরোবো। 24 দিন আধ পেটা খেয়ে রাস্তায় দিন কাটাতে হয়েছিল সকল মানুষকে। যাই হোক, ট্যুর ইনকমপ্লিট রয়ে গেল। 2013 সালের এই বিশাল ধাক্কা সামলে উঠতে উঠতে 2015 সাল এসে হাজির। বরাবরই একটু অফবিট ঘুরতে ভালোবাসি, তাই 2015 সালে আবার রওনা দিলাম ওই একই পথের উদ্দেশ্যে। তবে পরিবারের বয়স্ক সদস্যরা আমাদের সঙ্গে আর আসলেন না। যাই হোক, আমরা যতটা সহজে সব কিছু ভুলে উঠতে পেরেছিলাম, তাদের কাছে হয়তো সেই মুহূর্তেও সেই স্মৃতিগুলো দগদগেই হয়েছিল। তাই বাড়ির বড়রা আর আমাদের সঙ্গে যোগ দিল না। আমরা কিন্তু কয়েকজন মিলেই কিন্তু রওনা দিলাম পুরনো ট্যুরটাকে কমপ্লিট করার পথে।
যাত্রার শুরুতেই হরিদ্বার, হরিদ্বার থেকে আমরা এগিয়ে গেলাম খিরসুর দিকে। খিরসুর জায়গাটা কিন্তু ভারী সুন্দর ছিল 2015 সালে। এখন জায়গার কি পরিস্থিতি জানি না, তার কারণ 2015 সালের সৌন্দর্যটা কিন্তু অদ্ভুত সুন্দর ছিল। পাহাড়ের মাঝখানে ছোট্ট একটা গ্রাম, বেশ অনেকটা রাস্তা ধরে তোমরা হেঁটে হেঁটে এগিয়ে যেতে পারবে। ছবিতে কিন্তু তোমরা ঠিক সেগুলোই দেখতে পাবে যে আমরা খিরসুতে ঠিক কিভাবে আনন্দ করেছিলাম। সকলে মিলে ভোরবেলা ঘুম থেকে উঠে বেশ অনেকটা পথ হাঁটতে হাঁটতে গিয়ে আবার ফিরে এসেছিলাম। মানে এই রকম নিরিবিলি নির্জন পরিবেশের মধ্যে অবস্থিত এই খিরসু এখনও যদি তোমরা যাও আশা করছি ভালোই লাগবে। আরও একটা কথা তোমাদেরকে বলে দেওয়া খুবই জরুরি, সেটা হচ্ছে খিরসু, chopta এই সমস্ত জায়গার মাঝখানে আমরা আর কোথাও গিয়েছিলাম কি না আমার মেমোরিতে নেই, মানে অনেকটাই ভুলে গেছি। কিন্তু যেগুলো যেগুলো খুব মেমোরেবল, খুব ভালো লাগার জায়গা, সেগুলোই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এরপর আমাদের রওনা দেওয়ার পালা ছিল চোপতার দিকে। ঐশ্বর্গিক সৌন্দর্য যাকে বলে, ঠিক সেই রকম একটা সুন্দর জায়গা ছিল chopta. আজও chopta আছে, কিন্তু খবর আছে চোপতায় নাকি এখন আর স্টে করা যায় না। আগে চোপতাতে গোটা দু তিনটে হোমস্টে ছিল, সেরকম দু তিনটে হোমস্টের মধ্যে যেটাতে আমরা ছিলাম সেটা খুবই সাধারণ, সাধারণ মানে একেবারেই সাধারণ, একটা ডরমেটরি টাইপের ছিল। দুটো রুমের একটা হোমস্টে ছিল, ঘরের সঙ্গে লাগোয়া ওয়াশরুম ছিল। আর চোপতার যে হোমস্টেটাতে ছিলাম সেই হোমস্টেটার বাইরের ভ্যালিটা এতটা সুন্দর ছিল আর এতটা বড় ছিল যে বলে বোঝাতে পারবো না। মানে রাত্রিবেলা ওখানে ক্যাম্প ফায়ার থেকে আরম্ভ করে সমস্ত কিছু হলো। আর যেহেতু দেবভূমি, সেখানে কিন্তু মাছ মাংস ডিম এই সকল কিছুই পাওয়া যায় না। আর আমরা সে সময় যেটা করতাম, সঙ্গে করে ক্যারি করে নিতাম আলু, পেঁয়াজ, একটু বিভিন্ন রকমের একটু ভেজিটেবলস, আলু ভাজা, ঘি, আর তার সঙ্গে নিয়ে নিতাম এক কি দু ক্রেট ডিম। বাঙালি মাংস ঠিক আছে হলো না, মাছে ভাতে বাঙালি মাছও হলো না, কিন্তু মাঝে মাঝে ডিমটা হলে মন্দ হতো না। তো সেরকম কিছু ডিম ক্যারি করে নিতাম।
আর chopta য় গিয়ে যেটা করলাম, একেবারে ঢুকে গেলাম হোমস্টের হেসেলে। সেখানে গিয়ে রাত্রিবেলা রান্না করে নিলাম ডিম কষা, রুটি, পেঁয়াজের পকোড়া আর তার সঙ্গে ফুলকপির পকোড়া। পেঁয়াজ পকোড়া আর ফুলকপির পকোড়াটা ছিল ইভিনিং স্ন্যাক্স, মানে সন্ধেবেলায় ওই বুগিয়ালটায় বসে বসে খাবো আর আকাশের তারা গুনবো। তাহলে এবার একটু chopta র ঝলকটা তোমাদেরকে দেখাই। পরের দিন সকালবেলা যে এত সুন্দর কিছু অপেক্ষা করে রয়েছে এটা সত্যিই ভাবিনি। ঘুম থেকে উঠে স্বল্প বিস্তর ব্রেকফাস্ট করে নিয়ে আমরা রওনা দিলাম তুঙ্গনাথের উদ্দেশ্যে। বেশ কিছুটা পথ ট্রেক করেই কিন্তু উঠতে হবে। সেই মুহূর্তে কিছু মজার ঘটনা ঘটেছিল। আমি যে স্নিকারটা নিয়ে গেছিলাম তার তলার শোলটা ক্ষয়ে গেছিল, পুরনো স্নিকার ছিল। তখন আমাদের কাছে ঘোরাটা এতটাই প্রায়োরিটি ছিল, ড্রেস অথবা জুতো ওগুলো প্রাধান্য পেত না, শুধু ঘুরতে পারলেই হতো, এরকম একটা ব্যাপার। তা যাই হোক, ওই ছেঁড়া জুতো নিয়েই স্টার্ট করলাম তুঙ্গনাথে ওঠা। আর তুঙ্গনাথে উঠে চারপাশের পরিবেশ, প্রকৃতি যা দেখলাম তার ভাষায় বলবো না, সেগুলো বলবো ফুটেজের মাধ্যমে। তুঙ্গনাথ থেকে ট্রেক করে নামার পর খাবারে পেলাম গরম গরম ভাত, আলু ভাজা আর ঘি। খেতে না খেতেই এক অদ্ভুত দৃশ্য, ছোট ছোট আকারে শিলাবৃষ্টি। আমাদের এখানে আমরা শিল দেখেছি বেশ বড় আকারে, একদম গুড়ি গুড়ি আকারের শিলাবৃষ্টি। শিল পড়ে পুরো ভ্যালিটা ভর্তি হয়ে রইল। আর সেই মুহূর্তে আমাদের কি চূড়ান্ত আনন্দ, আমরা ওটাকে স্নোফল ভাবলাম। আদতেও তো স্নোফল ওরকম হয় না, কিন্তু প্রথম দেখা ওরকমই একটা মনে হচ্ছে যে যাক, এক্ষুনি বরফ দেখে আসলাম, আবার এক্ষুনি স্নোফল, সে কি আনন্দ। আমার মেয়ে থেকে আরম্ভ করে আমরা সকলেই কিন্তু পাগল হয়ে গিয়েছিলাম। তো সেই সমস্ত কিছুর পর রেস্ট নিয়ে নিলাম। নেওয়ার পর পরের দিন আমাদের পালা দেউরিয়া তাল।
আরও এক অসাধারণ জায়গা। প্রকৃতি যে এইভাবে হাত বাড়িয়ে আমাদের স্বাগত জানাচ্ছে, এটা সত্যিই ভাবলে অবাক হয়ে যায়। দেউরিয়াতালে এখন কিন্তু আর স্টে হয় না, আগে হতো। আমরা ছিলাম টেন্টে, টেন্টেই স্টে হতো। তবে বছর দুয়েক আগেও আমাদের কাছে খবর এসছে, মানে আমরা ওখানকার লোকজনেদের সঙ্গে তো পরিচয় হয়েছিল, তো সেই সূত্রে ওখানকার আমাদের যারা চেনা পরিচিত হয়ে গিয়েছিল তাদেরকে ফোন করতে জানতে পারলাম দেউরিয়াতালে এখন আর ট্রেক মানে ইয়ে করা স্টে করা যায় না। প্রায় 3.5 কিলোমিটার পথ ট্রেক করে উঠতে হবে। মেয়ে তখন অনেকটাই ছোট, তাই মেয়েকে ঘোড়ায় তুলে দিয়ে মেয়ের ঘোড়ার পেছনে পেছনে আমরা রওনা দিলাম দেউরিয়াতালের উদ্দেশ্যে। চতুর্দিকে পাহাড়ে বেষ্টিত, পাহাড়ের মাঝখানে একটা এরকম ছোট্ট লেক। ভাবো তো সৌন্দর্যটা ঠিক কতটা হতে পারে, একবার কল্পনা করো। তারপরে তো ফুটেজ তোমাদের দেখাবই। এই প্রথম টেন্টে থাকার অভিজ্ঞতা, তাও পুরো পাহাড়ের মাঝখানে এরকম একটা বুগিয়ালে আমরা একা। তিনটে টেন্ট তৈরি করা হয়েছিল, তিনটে টেন্টে আমরা এই কজন, মানে সে এক অদ্ভুত অ্যাডভেঞ্চার। মাঝে মাঝে ভয় লাগছে যদি ভাল্লুক আসে, যদি লেপার্ড আসে, আবার মাঝে মাঝে দারুণ আনন্দ লাগছে। খোলা আকাশের নিচে ওইভাবে তারাদের দেখতে যে কি ভালো লাগে, মাঝে মাঝে তো মনেই হচ্ছিল তারাদের দেশেই বোধহয় এসে পৌঁছেছি। তাহলে আর বকবক করবো না, তোমাদেরও মনে হচ্ছে একটু দেউরিয়া তালটা দেখে নিই। চলো দেউরিয়া তালের ফুটেজগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেউরিয়াতালে একটা নাইট স্টে করার পর পরের দিন আমাদের পালা ছিল badrinath এর দিকে যাওয়ার। তবে badrinath যাওয়ার আগে যোশী মাঠে একটা রাত আমরা ছিলাম। তার কারণ badrinath ডাইরেক্ট চলে গেলে যোশীমাঠ থেকে auly টা খুব কাছে, সেটা তো মিস করা যাবে না, auly টা তো একবার ঘুরে দেখতেই হবে। তাই প্রথমে যোশীমাঠ, যোশীমাঠ থেকে আমরা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রোপওয়ে ধরে auly র পথে গেলাম। দারুণ লাগছিল রোপওয়ে থেকে পাহাড়ের নিচটা এভাবে দেখা এক দারুণ ব্যাপার, বেশ ভালো লাগলো। গিয়ে পৌঁছে দেখি auly তেও প্রচুর বরফ, সেখানে গিয়েও কিন্তু আমরা বরফ নিয়ে খেলা করলাম। তাহলে চলো এবার একটু auly টা দেখে নেওয়া যাক।
auly ঘুরলাম, মজা করলাম, auly থেকে যোশীমঠে ফিরলাম। যোশীমঠে কিন্তু আমরা একটা রাত স্টে করলাম, তার কারণ পরের দিন ছিল খুব সম্ভবত অক্ষয় তৃতীয়া, যদি ভুল না বলে থাকি। অক্ষয় তৃতীয়ার দিন বদ্রী বিশালকে নিয়ে যাওয়া হয় badrinath এর উদ্দেশ্যে। আমরাও কিন্তু badrinath জির ল্যাজ ধরলাম, মানে badrinath এর ঢুলির পিছন পিছন আমাদের গাড়িও ছুটে চলল। তবে যোশীমঠ থেকে badrinath যাওয়ার পথে সে এক বিশাল সমারোহ, মানে প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে ভান্ডারা শুরু হয়েছে। ভান্ডারা বলতে ওখানকার স্থানীয় লোকেরা যাত্রীদের জন্য বিভিন্ন রকম খাবারের আয়োজন করে বিনা পয়সায়। তো সেইটাতে একটা দারুণ ব্যাপার, এই প্রথম দেখছি ভান্ডারা, মানে এরকম ভান্ডারা এই প্রথম দেখছি। 2013 সালে ভান্ডারা দেখেছিলাম, সেই ভান্ডারায় ছিল ভাত আর শুকনো লঙ্কা। প্রত্যেক দিন কিন্তু খাবারে ওটাই আমরা পেতাম। 24 দিন ভাত শুকনো লঙ্কা অথবা ভাত রাজমার ডাল দিয়ে কিন্তু 24টা দিন কেটে গেছিল। কিন্তু badrinath এ যাওয়ার পথে এই যে ভান্ডারা, এ এক অসাধারণ ভান্ডারা। ঘিয়ের হালুয়া, লুচি, ঘিয়ে ভাজা লাড্ডু, মানে সে কি টেস্ট। প্রত্যেককেই একটা করে বাটি নিয়ে নিলাম, খেতে খেতে যাচ্ছি, আবার মোড়ে আবার ভান্ডারা। তো এইভাবেই চলল। আর সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে badrinath জিকে একদম কাছ থেকে দর্শন করা। চলো দেখবে, চলো কেমন দর্শন করেছি আমরা badrinath জিকে।
badrinath যাওয়ার রাস্তায় বিশাল বরফ পড়েছিল সে সময়, মানে এতটাই বরফে ভর্তি ছিল, খুব ভুল না বললেও প্রায় 30-40 ফিট বরফের দেওয়ালের মাঝখান বরাবর কিন্তু আমাদের গাড়ি ছুটে চলল। বেশ কিছুটা যাওয়ার পর অনেকক্ষণ আটকে গেলাম, তার কারণ বরফের একটা বিশাল ধস নেমেছে। সেই ধসটা কাটার জন্য গাড়ি কিন্তু কাজ করছে। বরফ কাটার গাড়িটাও কিন্তু অদ্ভুত দেখতে। যাই হোক, বেশ কিছুক্ষণ আটকে থাকার পর রাস্তা ক্লিয়ার হলো, আমরাও এগিয়ে গেলাম। badrinath এ পৌঁছে দেখছি সে এক ভয়াবহ কাণ্ড। ভয়াবহ কাণ্ড বলছি তার কারণ প্রত্যেকটা হোটেলের জানলা দরজা ভেদ করে বরফ ঢুকে গেছে। মানে এত বরফ পড়েছে বলার কথা না। আর সে কি সাংঘাতিক কনকনে ঠান্ডা। এরকম সময় badrinath এ আমাদের পুজো দিতে হবে পরের দিন সকালবেলা স্নান করে পুজো দিতে হবে। বাঙালি আমরা স্নান ছাড়া পুজো তো কোনোভাবেই ভেবে উঠতে পারি না। তো স্নানের জন্য যে জলটুকু দরকার পাইপলাইনে সেই জলটুকু নেই, তার কারণ বরফ জমে সমস্ত কিছু একেবারে, তার কারণ সমস্ত জায়গায় বরফ জমে গিয়ে সব পাইপলাইন ব্লক হয়ে গেছে। এরকম মুহূর্তে যে হোটেলটায় ছিলাম সেখানে জলের কথা বলতে এক বালতি জলের দাম নিয়েছিল 100 টাকা। কোনো ক্রমে স্নান সেরে পুজো টুজো দিয়ে রাস্তাতেই ভান্ডারা পেয়ে গেছিলাম। মানে মন্দির চত্বরের পাশেও কিন্তু সে সময় প্রচুর ভান্ডারা ছিল, যেখানে তোমার চাউমিন থেকে আরম্ভ করে সিঙ্গারা থেকে আরম্ভ করে খিচুড়ি থেকে আরম্ভ করে অনেক কিছু দেওয়া হচ্ছিল। তাই badrinath এ থাকতে আমাদের খরচা লেগেছিল, তবে খেতে কিন্তু কোনো খরচা লাগেনি। ওখান থেকেই ভান্ডারার খাবার নিয়ে আমরা খেয়ে দেয়ে নিয়ে পরের দিন আমরা রওনা দিলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। কিন্তু বাড়ি ফেরার আগে আরও একটা জিনিস দেখে নিতে হবে, সেটা হচ্ছে 2013 সালে কেন কেদারে এই ডিজাস্টারটা হয়েছিল। যেটা অরিজিনাল ঘটনা, যেটা সবার মুখে মুখে ছিল, প্রচলিত হয়েছিল, সেটা হলো সে সময় ওখানে ধারী দেবী মন্দির ছিল। যে ধারী দেবী মন্দির একটি ড্যামের ওপর অবস্থিত, ড্যামের কাজ আটকে গিয়েছিল এবং সেই ধারী দেবী মন্দিরকে ওখান থেকে স্থানান্তরিত করার জন্যই কিন্তু বলা হয় এই ডিজাস্টার। তাহলে চলো একটু ধারী দেবী মন্দিরটা দর্শন করে নিই। এবার বাড়ি ফেরার পালা। 2013 সালের ইনকমপ্লিট ট্যুর 2015 সালে সুস্থভাবে কমপ্লিট করার পর একটা দিন হরিদ্বারে স্টে করেছিলাম। তার কারণ কি জানো? কেনাকাটি। বাঙালির আরেকটা বড় আকর্ষণ হচ্ছে যেখানে যাব সেখানকার কিছু তো কিনে আনতেই হবে। আর হরিদ্বারের চাদর টাদরের দাম এত কম যেটা মানে কলকাতার বাজারে ভাবাই যায় না। তাই বাড়ির প্রত্যেকের জন্য অল্প একটু কেনাকাটি করে নিয়ে ফিরে পড়লাম বাড়িতে।
আর তোমাদের কাছে জানতে চাইলাম আজকের আমার এই উপস্থাপনা তোমাদের কেমন লাগলো। এরকম প্রচুর জায়গায় ঘুরতে গিয়েছি যেখানকার শুধু ফটোই আছে, ভিডিও নেই। তার কারণ তখন মাথায় ছিল না যে ইউটিউব বলে কিছু হয় অথবা সেখানে কোনো রকম ভিডিও আপলোড করা যায়। লাদাখ ট্যুর, হিমাচল ট্যুর, প্রচুর জায়গায়, কিন্নর, স্পিতি, প্রচুর জায়গায় ট্যুর করেছি, তবে ভিডিও করিনি। জাস্ট এই একটা করে ফুটেজই আছে, ফটো। যদি আজকের উপস্থাপনা তোমাদের ভালো লাগে অবশ্যই জানিও, চেষ্টা করব আবার এরকমভাবেই তোমাদের সামনে কিছু উপস্থাপন করার। আর আরও একটা জিনিস, যারা রিসেন্ট badrinath এ গেছো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও এখনের badrinath আর 2015-র badrinath এর মধ্যে পার্থক্য কী আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।